আচ্ছা, তুমি ড্যান্ড্রাফের কথা যেটা বললে, আমার সাথে সাথে দেবাবুকে আমি নিয়ে এসেছি, কারণ মাথায় এখন প্রচুর ড্যান্ড্রাফ হচ্ছে। আমার ড্যান্ড্রাফটা অতটাও হচ্ছে না, সমস্যাটা কম, কিন্তু এর খুব হচ্ছে।
আচ্ছা।
তো সেই জন্য তুমিও চলে আসো, তুমিও আজকে দিদির কাছ থেকে ট্রিটমেন্ট নিয়ে যাবে। তো এবার দেবাবু তুমি এদিকে আসো, ক্যামেরার এপাশে আসো, পেছন থেকে। তোমাকেও আমি এখানে আজকে ফুল ট্রিটমেন্ট করিয়ে নিয়ে তারপরে বাড়ি যাব। তো দিদি, যেটা তোমাকে আমি বলছিলাম, দেবাবুর মাথায় প্রচুর ড্যান্ড্রাফ হচ্ছে, ঠিক আছে? ড্যান্ড্রাফটা খুব যে ড্রাই তাও নয়, আবার একদম যে মানে চিপচিপে সেটাও না, মিডিয়াম একটা ব্যাপার। তো ওর চুলে কি আমি এগুলো অ্যাপ্লাই করতে পারবো?
হ্যাঁ, আমাদের যে প্রোডাক্টগুলো সেগুলো 8 থেকে 80 প্রত্যেকেই ব্যবহার করতে পারবে। আর স্কিনের প্রোডাক্ট অল টাইপ স্কিনের জন্য, হেয়ারের প্রোডাক্টও কিন্তু সমস্ত সবাই ব্যবহার করতে পারবে। মানে তোমার ছেলেও ব্যবহার করতে পারবে, হাজব্যান্ড ব্যবহার করতে পারবে, বাড়ির ফ্যামিলির প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরিওয়ান প্রত্যেকে ব্যবহার করতে পারবে।
ও মানে আমার ধারণা ছিল যে বাচ্চাদের জন্য আলাদা আবার নিতে হবে, সেরকম নয়।
না, একেবারেই না, ন্যাচারাল জিনিস মানে সবাই ব্যবহার করতে পারবে।
ইভেন আমাদের জন্য খুব মানে সুবিধা বায়ারদের জন্য, নাহলে ওই আলাদা আলাদা করে কেনা মানে এটাও কষ্টকর।
একদম। হয়তো
এখন তো সিস্টেমই হয়ে গেছে, মানে ছেলেদের আলাদা, মেয়েদের আলাদা, বাচ্চাদের আলাদা।
হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ
আর সেক্ষেত্রে কি হয়, হয়তো তোমাদের ক্ষেত্রে হয়তো ফাইন্যান্সিয়ালি কন্ডিশন ঠিক আছে, তোমরা নিয়ে নিতে পারবে।
হ্যাঁ,
আমরা এটাও মাথায় রেখেছি যাদের ফাইন্যান্সিয়ালি কন্ডিশন ভালো নেই তারা তাদের প্রিয় মানুষের জন্য কিনে দিতে পারে, কিন্তু তাদের জন্য, নিজেদের জন্য কিন্তু তারা কিনতে পারে না যে না আমাদের কাছে তো অত পয়সা নেই, সুতরাং আমরাও ব্যবহার করতে পারবো না, পরে করব।
হ্যাঁ,
তো একদম, তো তার জন্য কি সে যদি বাড়িতে প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে যায় সেও করতে পারবে, তাদের ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার ইউজ করতে পারবে।
এক্স্যাক্টলি, তার জন্য
তো এইটা ভেবেই কিন্তু আমরা কিন্তু সমস্ত প্রোডাক্ট তৈরি করেছি।
দারুণ আইডিয়া এটা, মানে একটা দিয়ে বাড়ির 8 থেকে 80 সবার সব সমস্যা মিটে যাবে, ছেলে হোক মেয়ে হোক বাচ্চা হোক।
সেটাই
একদম।
এইটা খুব ভালো তুমি একটা করেছো।
আর ছোট থেকেই তেল মাখার অভ্যাসটা যদি এখন যেহেতু সবার থেকে সরে গেছে, আমি মনে করি ছোট থেকে যদি তেলের অভ্যাসটা করে দেওয়া হয় প্রত্যেককেই, তাহলে কি আছে, একটা সময় বিশেষ হয়তো তার সারাদিন সময় পাচ্ছে না, রাত্রিবেলায় সময় পাচ্ছে, সেইটুকানি তোমরা তেলটা ব্যবহার করো। পরের দিন নয় তোমাদের যদি কোনো প্রফেশনাল দিক থেকে তোমাদের অসুবিধা হয় হেয়ার ওয়াশ করে নাও, কিন্তু তেলটা দিয়ে রাখো যেটা দরকার।
জাস্ট একটা তেল থেকে মাইগ্রেনের সমস্যা, ড্যান্ড্রাফ, হেয়ার ফল, hair boost, সমস্ত একদম ম্যাজিক।
একদম সব solution. একদম একদম
মানে এটা তেল না বলে আমি ম্যাজিক্যাল সলিউশনও বলতে পারি।
একদম।
বাজে
আর এটা তো গোড়াতে দিতে হবে, এটা তোমাদের চুলে অ্যাপ্লাই করলে কিন্তু হবে না, টোটাল গোড়ার মধ্যে স্ক্যাল্পের মধ্যে দিয়ে মাসাজ করতে হবে।
না। আচ্ছা
আর প্রথম দিন ফুল ড্রপার দেবে, এর থেকে বেশি না। সেকেন্ড দিনকে হাফ ড্রপার ইউজ করবে, থার্ড দিনকে হাফের থেকে কম, মানে কমিয়ে কমিয়ে প্রতিদিন ইউজ করবে।
আচ্ছা,
তো এইটা ভেবেই কিন্তু আমরা কিন্তু সমস্ত প্রোডাক্ট তৈরি করেছি।
দারুণ আইডিয়া এটা, মানে একটা দিয়ে বাড়ির 8 থেকে 80 সবার সব সমস্যা মিটে যাবে, ছেলে হোক মেয়ে হোক বাচ্চা হোক।
সেটাই।
একদম।
এইটা খুব ভালো তুমি একটা করেছো।
আর ছোট থেকেই তেল মাখার অভ্যাসটা যদি এখন যেহেতু সবার থেকে সরে গেছে, আমি মনে করি ছোট থেকে যদি তেলের অভ্যাসটা করে দেওয়া হয় প্রত্যেককেই, তাহলে কি আছে, একটা সময় বিশেষ হয়তো তার সারাদিন সময় পাচ্ছে না, রাত্রিবেলায় সময় পাচ্ছে, সেইটুকানি তোমরা তেলটা ব্যবহার করো। পরের দিন নয় তোমাদের যদি কোনো প্রফেশনাল দিক থেকে তোমাদের অসুবিধা হয় হেয়ার ওয়াশ করে নাও, কিন্তু তেলটা দিয়ে রাখো, যেটা দরকার, যেটা চুলের খাদ্য সেটা দাও, বাকি সময় তোমরা স্টাইল করো।
আমরা ফ্যাশন করতে গিয়ে সব করি, কিন্তু তেলটাকেই বাদ দিয়ে দিই।
একদম ওটাই কিন্তু ইনক্লুড করতে হবে প্রত্যেক দিনের ডেলি লাইফের মধ্যে, তাহলে কিন্তু তোমাদের চুলটাও পুষ্টি পাবে।
তাহলে বুঝে গেলে, তোমরা আমাকে কমেন্টে জিজ্ঞেস করো, ইনবক্স করে করে জিজ্ঞেস করো, দিদি আমার বাড়ির মানে মেল সদস্য যারা রয়েছে তারা ইউজ করতে পারবে কিনা। আমি তো জেনে নিলাম, সঙ্গে তোমাদেরও জানিয়ে দিলাম।
তোমরা ঘরে বসে প্রোডাক্টগুলো পেয়ে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে মিস কল অথবা হোয়াটসঅ্যাপ করো, ঘরেতেই তোমাদের প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া হবে। ক্যাশ অন ডেলিভারি, প্রিপেড দুটোই অ্যাভেলেবেল রয়েছে। ফ্লিপকার্ট, অ্যামাজন দুটোর মধ্যেই তোমরা এই দুটো পোর্টাল, এছাড়া শপসি অনেক পোর্টালই তোমরা কিন্তু সার্চ করলে দি কুইনের সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবে। ডিসকাউন্ট পেতে গেলে ডিরেক্ট কিন্তু পারচেস করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে মিস কলের মাধ্যমে।